আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। যারা জামদানি শাড়ি চান, যে একটা জামদানি শাড়ি পরবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বর্তমানে আজকে আমরা এই ভিডিওটার মধ্যে যে জামদানি শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এগুলা বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলোর প্রাইস লাগবে 3000 3500 টাকা। আমরা 1500 টাকায় দিব আজকে। এই ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুব সুন্দর কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি কাজ করা। প্রত্যেকটা ট্রেডিশনালি শাড়িগুলো, এগুলো হচ্ছে ঐতিহ্যবাহী জামদানি শাড়ি, দেশীয় শাড়ি, কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশীয় শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে জলপাই কালারটা, মাত্র 1500। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সুরম্যাশ কালার, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ। এটা দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
1500 টাকা।
1500 টাকা। যারা শোরুমে আসতে চান যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো। এটা জাম কালারটা, এটা জাম কালারটা। যারা একটা জামদানি শাড়ি পরতে চান, যে একটা দামি জামদানি শাড়ি পরবেন একটু <coughs> কম প্রাইসের মধ্যে, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা পাঠালে কিন্তু অটোমেটিকলি আপনাদের অর্ডারগুলো কনফার্ম হবে। এটা মেহেদি কালারের মধ্যে অনেক সুন্দর কালার, দেখেন মাত্র 1500 টাকা। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়। এই যে দেখেন এটা অনেক সুন্দর কপার গোল্ড জরি কাজ করে। এবং এটার কালারটা দেখেন জাম কালার, এটা জাম কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুব সুন্দর একটা কালার, মাত্র 2000 1500।
1500।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর। এই যে এটা জাম কালারটা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।